আজকে মামুনি খুব মজার একটা তরকারি রান্না করেছে, আর এই তরকারিটা আমার অনেক অনেক পছন্দের। আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমি আজকে আবারও অসুস্থ। আপনারা অনেকেই জানেন আমার একটু কোল্ড অ্যালার্জির সমস্যা আছে, যার কারণে আমি প্রায় প্রতি সপ্তাহেই একদিন না একদিন অসুস্থ থাকি। তো যাই হোক, কী তরকারি মামুনি রান্না করছে সেটাই বলি। এখানে আলু একটু কুচি কুচি করে কেটে নিয়েছে, খুব একটা চিকন করেনি। তো এইভাবে করে কেটে নিয়ে এই তো সুন্দর করে কষিয়ে নিয়েছে। তারপরে হচ্ছে ডিমওয়ালা ট্যাংরা মাছ দিয়ে দিয়েছে। ডিমওয়ালা ট্যাংরা মাছ আমার কি যে পছন্দ, আর এরকম একটা তরকারি আমার কি যে পছন্দ বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই তো এভাবে করে ট্যাংরা মাছ দিয়ে আলু সহ একবারে কষিয়ে নিয়েছে, নিয়ে হালকা একটু পানি দিয়ে এটা কিছুক্ষণ জাল করে নিয়েছে। এটা কিছুক্ষণ জাল হওয়ার পরে আবার একটু পানি দিয়ে হালকা ঝোল ঝোল করে রান্না করেছে। খুব একটা ঝোল না, তবে এই তরকারিটা খেতে কি যে মজা, কি যে মজা বলার মতো না। তো এই তো ফাইনালি এইরকম হয়েছে তরকারিটা, মানে ঝোলটা দেখেই বুঝতে পারছেন যে আসলে ঝোল কি কি পরিমাণ। তো বলেছিলাম ডিমওয়ালা ট্যাংরা মাছ। তো যাই হোক, এদিকে আবার মামুনি হচ্ছে সবজি রান্না করে নিচ্ছিল, আমার মানে রেগুলার রুটিনের সবজি আর কি। আপনারা অনেকেই বলতে পারেন আপু এত সবজি কেন, এত সবজি কেন? আসলে সবজি খেতে হয়, ছোটবেলা থেকে অভ্যাস। তাছাড়াও খাওয়া দাওয়া একটু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি, তাই সবজিটা রেগুলার রাখা হচ্ছে আর কি। তো সবজি হওয়ার সাথে সাথে আমি আমার প্লেটে সবজি নিয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, তার সাথে নিয়ে নিয়েছিলাম একটু মাছের তরকারি। আর ভাতের পরিমাণ একদমই কম, কারণ আমি খাওয়া দাওয়া একটু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি, কারণ আমি একটু গোলুমলু মানে মোটু সটু জানেনই তো। তো যাই হোক, এই তো প্লেটে নিয়ে এটা ঠান্ডা করে নিচ্ছিলাম। তারপর এখানে একটু ভাত সহ একটু মাছের সবজি সহ নিচ্ছিলাম। আর এই যে আমার স্পেশাল মাছের ডিম, ভিডিওতে দেখে আমার আবার খেতে ইচ্ছা করছে, আমি কি বলবো। ভিডিওতে মাছের ডিম দেখে আমার জিভে জল এসে যাচ্ছে। এই অসুস্থ অবস্থায় আমার মনে হচ্ছে আমি আবার একটু এই তরকারিটা দিয়ে ভাত খাই। তো যাই হোক, এই দিয়ে আমি আজকে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আবার পানি আনার জন্য চলে গিয়েছিলাম ছাদে। কি হয়েছে, আমাদের সিরাজগঞ্জে তো খুব একটা বৃষ্টি হয় না, তো হঠাৎ করে খুবই সামান্য একটু বৃষ্টি শুরু হয়েছিল। আমি ভেবেছিলাম বৃষ্টি বেশি আসবে, যার কারণে সাথে সাথে ছাদে চলে গিয়েছিলাম পানি আনার জন্য। পরে ছাদে গিয়ে দেখি যে না, বৃষ্টির পরিমাণ বাড়ার বদলে আরও কমছে। ভেবেছিলাম গাছে পানি দিতে হবে না বৃষ্টির কারণে, পরে দেখি না, বৃষ্টি একদম থেমে যাচ্ছে। পরে আর কি করার, আমি এখানে পানি নিলাম, আর পানি নিয়ে তারপরে আবার গাছেও পানি দিয়েছিলাম। আর বৃষ্টির সময় যাওয়ার আরেকটা কারণ হচ্ছে আমি হালকা একটু বৃষ্টিতে ভিজতে পারবো এই আশায় যাওয়া। আর এই হালকা একটু বৃষ্টিতে ভিজে এসে আমি বাসায় এসে যথেষ্ট পরিমাণে একটু অসুস্থই হয়ে যাই। তো সমস্যা নেই, এটা আমার রেগুলার রুটিন। অসুস্থ হলেও আসলে কোনো সমস্যাই হয় না আমার। একটু কষ্ট হয়, কিন্তু ওষুধ খেলে আবার দেখা যায় যে এক রাত পরেই আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, একটুখানি বলে নেই, আমাদের সিরাজগঞ্জ তাঁত শিল্পের জন্য বিখ্যাত, আপনারা অনেকেই জানেন। এখানে অনেক অনেক তাঁত আছে, অনেক অনেক তাঁতি আছে। তো আমার কাছে যে থ্রি পিসগুলো আছে এগুলো সরাসরি সিরাজগঞ্জের তাঁতিদের থেকে নেয়া। এই থ্রি পিসগুলো হচ্ছে একদম পিওর সুতি কাপড়ের, এগুলোর কোয়ালিটি খুবই ভালো, রং উঠবে না। এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন আপনারা আমার হচ্ছে পেজে, রিদিস ক্রিয়েশনস পেজে। আমার একটা ছোট পেজ আছে, আপনারা অনেকেই জানেন। এই কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কোনো সন্দেহ করতে হবে না। আমার পেজে গিয়ে ইনবক্সে নক দিলে আমি এগুলোর ছবি সহ ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেব। সেখান থেকে আপনারা চয়েস করে সুন্দর করে অর্ডার করে নিতে পারবেন। আর এই পেজটা আমি আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করে দেব ইনশাআল্লাহ। যাদের যাদের ভালো লাগবে পেজটির ইনবক্সে নক দিলেই আপনাদেরকে সব ডিটেলস বলে দেব ইনশাআল্লাহ। এদিকে আমি আমার জন্য ডিম সেদ্ধ দিয়ে ছাদে চলে গিয়েছিলাম, যে ছাদে গিয়ে পানি আনতে যেটুকু সময় লাগে ওটুকু সময়ে আমার ডিমটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। তো আসার পরে দেখি যে না, আরও পাঁচ মিনিটের মতো সময় লাগবে। তো যাই হোক, পাঁচ মিনিট পরে আমি এই তো আমার ডিমটা গরম গরম ছিলাই নিয়ে খেয়ে ফেলেছিলাম আর কি। তো তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে আমি একটু গ্রিন টি খেয়ে নিয়েছিলাম, আর রাতের বেলা টক দই দিয়ে আম খেয়েছি, যেটার ভিডিও আমার নেওয়া হয়নি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।